প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি লেসন 39। লেসন 39-এ আমরা শিখব যে শব্দগুলির শেষে লান লেন থাকে, সেই শব্দগুলির জন্য লান লেনের জন্য আমরা নটাকে মূল শব্দ থেকে বিচ্ছিন্ন করে দিব। এটা হচ্ছে শুনি, আমরা শুনি লিখতে পারি। এই যে যখন লেন হলো, এই লেনের জন্য নটাকে আলাদা করে দিলাম। মারি, এই লেনের জন্য ন আলাদা, হাঁটি লেনের জন্য আলাদা, করি লেনের জন্য আলাদা। তাহলে করিলেন, হাঁটিলেন, এই হাঁটিলেন, মারিলেন, আসিলেন, ধরিলেন, দেখিলেন, তারপরে বুঝিলেন, বুঝিলেন, তারপরে পারিলেন, খাইলেন, আনিলেন, দিলেন, আগামাসিলেন, গেলেন, এরকম, হ্যাঁ গেলেন, তারপর বলিলেন, রাধিলেন। তো লানলেন যুক্ত শব্দ দ্বারা এবার বাক্য তৈরি করে দেখাবো। তিনি পড়িলেন বলে সব কিছু পারিলেন, সব কিছু পারিলেন, পারিলেন। মশাই, মশাই সাথে মশাই বাজার করলেন পরে রাগ রাগ করে ছেলেকে মারলেন। তিনি আমার বাসাও মানে বাসায় আসিলেন, চা পান করিলেন। সইলেন, কিভাবে? সয়ের সাথে ওই লেন, সইলেন, সাপ ফোঁটা দিলে সাহেব, থাকেন আগামাসিলেন, একটা জায়গার নাম আগামাসিলেন, পুরনো ঢাকার। মা রাধিলেন তাই সকালকে সকলে, মা ফোঁটা দিলে মহা করে খাই লানলেন, খাইলেন। তান্তেনি তিনি বলিলেন বুঝিলেন, আতে আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বীরের বীরের জাতি, জায়গার জাতি, আমরা বাঙালি, আমরা বীরের জাতি। এবার যদি কোনো শব্দের সাথে সিয়ান টিয়ান টিয়ান থাকে তাহলে ষাটলিপির নটাকে আমরা কি করব, মূল শব্দ থেকে বিচ্ছিন্ন করে দিব। এই যে ন, শিয়ান টিয়ান কীভাবে হলো, যে সিয়েন্ট, এই যে সিয়েন্ট, এই যে শিয়ান, এই যে সিয়েন্ট, হ্যাঁ, তাহলে কি আসতেছে? Efficient, proficient, physician, deficient, patient, তারপরে পলিটিশিয়ান, সাফিসিয়েন্ট, অ্যানশিয়েন্ট, তারপরে এফিসিয়েন্সি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যদি সিএনসি থাকে তাহলে সিএনসি, তাহলে ইকারটাকে ন না ন এর সাথে আমরা ইকারটা সংযুক্ত করে দিব। কিভাবে? এই যে এরকম, এই ন ই নি, তারপরে বে নি ফি সিএন, এই যে সিএন, কো এফিসিয়েন্ট, প্রফিসিয়েন্ট, তারপর টেকনিশিয়ান, ডিফিসিয়েন্সি, এই সিএনসি থাকা একটা ইকার লাগাই দিলাম। তারপর পার্টিশিয়েন্ট, প্রফিসিয়েন্সি, এই যে ইকারটা আলাদা করে মূল শব্দের সাথে ইকারটা লাগাই দিলাম। তারপর হচ্ছে Karim is an efficient doctor. এবার আমরা বাক্য তৈরি করে দেখাচ্ছি। Karim is an efficient, ডর মানে ডক্টর, the patient, short মানে should, take or take, should take medicine, medicine in time. তারপরে বদশ মানে বাংলাদেশ, হ্যাজ সাফিসিয়েন্ট পিপল, এই যে people, but not more efficient. We read Ancient Mariner, এই we read Ancient Mariner. The physician, is an politician also. Technician has a good efficiency in English. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন তোমাদেরকে দেখাবো লেসন 40। আর এখানে যেটা আছে তা হলো কোনো শব্দের সাথে যদি পুর পর থাকে তাহলে আমরা পুর পরকে সংযুক্ত করে মূল শব্দ থেকে আলাদা করে দেব বিচ্ছিন্নভাবে। এই প যোগ র, তাহলে পর দিলে কি হবে? পর মানে পুর, এটাই এখন থেকে পুর। তাহলে এই পুরের জন্য মীর, এই পুরের জন্য পরপর, রংপুর, রামপুর, রাজাপুর, ধর্মপুর, মণিপুর, উজিরপুর, পুর, উজিরপুর, এরকম, শেরপুর, কানপুর, মোহাম্মদপুর। তাহলে কি হবে? মোহাম্মদপুর, পুর, আব্দুলপুর, আব্দুলপুর, তারপর রসুলপুর, রসুলপুর, জামশেদপুর, পাতালপুরি, পুরী যখন ইকার হয় তখন পুরের সাথে ইকার লাগাই দিব, পুরী, ভরপুর, সোনাপুর। এই পুর পদযুক্ত শব্দ দিয়ে আমরা কি করবো, এবার বাক্য তৈরি করে দেখাবো। যেমন সোনাপুর আর রসুলপুর সমপদে ভরপুর। তার বাড়ি হলো আব্দুলপুরে। তারপরে রসুলপুর ও গোসাইপুর গ্রাম, গতে গ্রাম দুইটি সমপদে ভরপুর। উনার এক ভাই রংপুরের রংপুর এর ডিসি, অপর ভাই রামপুরের ওসি। এই ডিসি ওসি এগুলি আমরা এভাবেই লিখব ইংরেজি বর্ণ দ্বারা। মিরপুর থেকে মোহাম্মদপুর মনে হয় অনেক দূর। এবার আমরা ইংরেজি যদি পার পর পুর থাকে কোনো শব্দের শুরুতে, তাহলে আমরা কি করব, পরটাকে মূল শব্দের সাথে শব্দের শুরুতে সংযুক্ত করে লিখব। যেমন এইটা পার জন্য পর পার, এটাই পার, আর এই ফর্ম হলো ফর্ম অফ ফর্ম, এটা পার, এটা মিট, পার সে not percent, পার স ন পার্সন। তারপরে পার্লামেন্ট, পার পর মানে পার সে জ পারসিস, পারসিস্ট, পার পল, তারপরে pardon, personal, partially, partake, perfect, participle, perhaps, তারপরে প্রিভিউ। এবার পার পুর পার দিয়ে আমরা যে বাক্যগুলি তৈরি করা, যে পারপুর দিয়ে যে বাক্যগুলি তৈরি করে দেখাবো। যেমন he is a member of national parliament. শোটা হলো এরকম, show your performance, then we pardon you. Please give me permit Of purchase, purchase. I do to buy my personal perfume. Man can never 100% perfect.